হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, তোমরা যারা যারা এবছর ডিগ্রি কলেজে ভর্তির জন্য আবেদন করেছো, তোমাদের ভ্যাকেন্সি লিস্ট কিন্তু প্রকাশিত হয়ে গিয়েছে। তো তোমরা কলেজের অফিসিয়াল ওয়েবসাইটগুলোর মধ্যে ফলো রাখবে, ঠিক আছে? আমি এখন শুধুমাত্র পেয়েছি রাম ঠাকুর কলেজের যে vacancy list after second round admission, সেই লিস্টটা কিন্তু আমি পেয়েছি, ঠিক আছে? অন্যান্য যে সমস্ত কলেজগুলো আছে, এই কলেজগুলোর মধ্যে আমি এখনও পাইনি, হয়তো বা আজকের মধ্যে প্রকাশিত হয়ে যাবে, কারণ আজকেই কিন্তু ডেট ভ্যাকেন্সি লিস্ট প্রকাশিত হওয়ার। আর তোমরা যারা নাকি কমেন্ট করছো যে দাদা তুমি শুধুমাত্র আগরতলা কলেজগুলোরই আপডেট, তো অন্যান্য যে সমস্ত কলেজগুলো আছে কলেজগুলোর আপডেট কেন দাও না? তো অন্যান্য যে সমস্ত কলেজগুলো আছে কলেজগুলোর আপডেট আমি তখনই দেবো যখন নাকি আমি কোনো একটা ইনফরমেশান পাবো, কারণ কলেজের অফিসিয়াল ওয়েবসাইটগুলির মধ্যে আমি কোনো ধরনের ইনফরমেশান খুঁজে পাচ্ছি না। যেরকম ধরে নিতে পারো উদয়পুর কলেজ বা বিলোনিয়া কলেজ বা খুমুলুং কলেজ, এই কলেজগুলোর মধ্যে সেরকমভাবে আপডেট থাকে না বা আপডেট আমি পাই না, যার জন্য আমি তোমাদের ভিডিও দিতে পারি না। যদি আপডেট আসে বা নোটিশ আসে বা নোটিফিকেশান দেয় তাহলে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো, ঠিক আছে? তো এখন আমি আলোচনা করছি ভ্যাকেন্সি লিস্ট, ঠিক আছে? রামঠাকুর কলেজের vacancy list after second round admission, ঠিক আছে?
উপরে লেখা আছে রামঠাকুর কলেজ, নিচে লেখা আছে vacant seats after second round of admission, serial number, subject, U R, S C, S T এবং টোটাল, ঠিক আছে? এখানে কিন্তু ক্যাটাগরি ওয়াইজ আছে, ঠিক আছে? অর্থাৎ S C, S T, U R category wise. তো প্রথমে আছে অ্যাকাউন্টেন্সি, অ্যাকাউন্টেন্সি ইউআর আছে থার্টি নাইন, এসসি আছে নাইনটিন, এসটি আছে ফর্টি টু, টোটাল হচ্ছে হান্ড্রেড। বেঙ্গলি ইউআর হচ্ছে থার্টি ফাইভ, এসসি হচ্ছে টুয়েলভ, এসটি হচ্ছে ফর্টি টু, টোটাল হচ্ছে এইটি নাইন। বোটানি ইউআর হচ্ছে ইলেভেন, এসসি হচ্ছে টু, এসটি হচ্ছে ফাইভ, টোটাল হচ্ছে এইটিন। কেমিস্ট্রি ইউআর হচ্ছে থার্টিন, এসসি হচ্ছে সেভেন, এসটি হচ্ছে ফোরটিন, টোটাল হচ্ছে থার্টি ফোর। ইকোনমিক্স ইউআর হচ্ছে টোয়েন্টি ফাইভ, এসসি হচ্ছে সিক্স, এসটি হচ্ছে নাইনটিন, টোটাল হচ্ছে ফিফটি। এডুকেশন ইউআর হচ্ছে থার্টি নাইন, এসসি হচ্ছে থার্টিন, এসটি হচ্ছে থার্টি টু, টোটাল হচ্ছে নাইনটি সরি এইটটি ফোর। তারপর ইংলিশ হচ্ছে U R fifty one, S C eleven, S T twenty nine, ঠিক আছে? টোটাল হচ্ছে নাইনটি ওয়ান। হিন্দি ইউআর হচ্ছে থার্টি ওয়ান, এসসি হচ্ছে ফোরটিন, এসটি হচ্ছে টোয়েন্টি ফোর, টোটাল হচ্ছে সিক্সটি নাইন। হিস্টোরি, ঠিক আছে, ইউআর হচ্ছে থার্টি নাইন, এসসি হচ্ছে সিক্সটিন, এসটি হচ্ছে টোয়েন্টি ফোর, টোটাল হচ্ছে seventy nine. Human physiology U R হচ্ছে থার্টিন, এসসি হচ্ছে থ্রি, এসটি হচ্ছে সিক্স, টোটাল হচ্ছে টোয়েন্টি টু। ককবরক ইউআর হচ্ছে টোয়েন্টি ফাইভ, এসসি হচ্ছে সেভেন্টিন, এসটি হচ্ছে ইলেভেন, টোটাল হচ্ছে ফিফটি থ্রি। ম্যাথমেটিক্স ইউআর হচ্ছে সিক্স, এসসি হচ্ছে সিক্স, এসটি হচ্ছে থার্টিন, টোটাল হচ্ছে টোয়েন্টি ফাইভ। ফিলোসফি ইউআর হচ্ছে ফোরটিন, এসসি হচ্ছে থার্টিন, এসটি হচ্ছে টোয়েন্টি টু, টোটাল হচ্ছে forty nine. Physics U R ten, S C two, S T fourteen, total হচ্ছে টোয়েন্টি সিক্স।
ঠিক আছে। তারপর political science U R forty nine, S C nineteen, S T thirty one, ঠিক আছে, টোটাল হচ্ছে ninety nine. Sanskrit U R nineteen, S C thirteen, S T twenty four, total হচ্ছে fifty six. Zoology U R sixteen, S C seven, S T eight, total হচ্ছে থার্টি ওয়ান, ঠিক আছে। তো এখানে আমি টোটাল বলে দিচ্ছি, ইউআর টোটাল হচ্ছে four hundred thirty five seats আছে, এসসি টোটাল সিট আছে one hundred eighty, S T three hundred sixty, ঠিক আছে, টোটাল হচ্ছে নাইন হান্ড্রেড সেভেন্টি ফাইভ, ঠিক আছে, টোটাল সিটস রাম ঠাকুর কলেজে আফটার সেকেন্ড রাউন্ড admission, ঠিক আছে। তো এটা কিন্তু আজকেই প্রকাশিত হয়েছে, রাম ঠাকুর কলেজের অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা পেয়ে যাবে। এবং অন্যান্য যে সমস্ত কলেজগুলো আছে এই কলেজগুলোর মধ্যে যদি আপডেট আসে, ঠিক আছে, যদি প্রকাশিত করে কোনো নোটিশ বা নোটিফিকেশান আমি তোমাদেরকে অবশ্যই দিয়ে দেবো, ঠিক আছে। আমার কোনো এরকম কোনো ইন্টেনশন নেই যে আগরতলা কলেজগুলো আমি বেশি প্রায়োরিটি দিই, অন্যান্য কলেজগুলি প্রায়োরিটি দিই না, ঠিক আছে, এরকম কিছু না। যদি আপডেট থাকে তোমরা নিজে গিয়ে দেখো, তোমরা যে সমস্ত কলেজগুলোর কথা বলছো, ধরো উদয়পুর কলেজে কোনো আপডেট আছে কিনা বা বিলোনিয়া কলেজে কোনো আপডেট আছে কিনা ভ্যাকেন্সি লিস্ট নিয়ে বা স্পট রাউন্ড নিয়ে, ঠিক আছে, আমি নিজে চেক করেছি নেই, যদি আমার কাছে থাকে আমি তোমাদেরকে অবশ্যই দিয়ে দেবো, ঠিক আছে। তো এই হচ্ছে ভ্যাকেন্সি লিস্ট, তোমরা প্রত্যেকটি কলেজের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে দেখে নেবে বা আমি তোমাদেরকে জানিয়ে দেবো, ঠিক আছে। তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে নোটিশ বা নোটিফিকেশান আসলে অবশ্যই পেয়ে যাবে। ধন্যবাদ।